এই যে জঙ্গলের মধ্যে আবার ফোকাস করছি ভাই বোনেরা, দেখো এই যে আদা গাছ, আদা গাছগুলো দেখাও।
এই তো,
এই যে এগুলো হচ্ছে আদা গাছ, ওই যে আদা বেরিয়েছে, এখনো আদা খোঁড়া হবে, দেখি কতটা আদা বেরোয়, আদৌ বেরোয় কিনা ওর বাবা তাই বলছে, আদৌ বেরোবে না ভিডিও তুলছো বেকার বেকার।
এই যে বেরিয়েছে আবার।
দেখছি ভাই বোনেরা সেটাই, আগের বছর তোলা হয়নি, এবছর দেখি। আরে কিসে পায়খানা করে রাখে কুকুরে না।
এই তো আদা
এই যে দাদা দেখো, এই যে, ঠিক আছে,
অনেকটাই হয়েছে ওটা।
মোটামুটি হয়েছে, মোটামুটি একটু হলেও হয়েছে, একটু হলেও হয়েছে।
এ বড় গাছটা তোলা হচ্ছে বলো।
এই বড় গাছ, এবার হচ্ছে সবচেয়ে যেটা বড় গাছ সেইটা, তার মধ্যে আমার মশা কামড়াচ্ছে, মেরেও দিলাম তাকে, মশাকে রেয়াত করা যাবে না। এই যে এটা সবচেয়ে বড় গাছ, এটা কতটা উঠবে তাই বলছে, জানি না, ওর বাবা তাই বলছে। এসব ওর বাবা করছে, ছেলে করবে? ছেলে কোনোদিনও করবে না, তারা ফিটফাট বাবু।
এই আদা ভেঙে গেছে,
এই দেখো আদা, এসব ধুয়ে পরিষ্কার করতে হবে, এই যে সব ধুয়ে পরিষ্কার করতে হবে। ভেঙে গেছে, ওটা থেকেও ভেঙে গেছে, ওটা থেকেও ভেঙে গেছে। এই যে এসব আদা আমাকে এখন ধুয়ে পরিষ্কার করতে হবে জল এনে। ওর বাবা দেখছে মাটির তলায় কিছু থেকে গেল নাকি। ওই যে দেখো, ওই বাবা কতটা আদা দেখো।
এসব আগের বছরের আদা।
এই যে এখান থেকে আবার নিয়ে লাগাতেও হবে, এখান থেকেই নিয়ে আবার লাগাতে হবে। দেখছে আর কিছু গাছে আছে নাকি। হলুদ গাছও লাগিয়েছিল, হলুদও তুললে পাওয়া যাবে। আসলে হলুদ ছেলেটাকে দিয়েছিলাম, খেতো, আবার বন্ধ করে দেওয়া দিয়েছে, আর নেই গো, আর নেই।
না,
ওই কটাই গাছ, ওই কটাই। হ্যাঁ এই গাছগুলো তুলে দাও, এইগুলো, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমি আদাটাকে পরিষ্কার করে তোমাদেরকে আবার দেখাবো। জলে ধুয়ে নিই, একে রোদে দিতে হবে, শোকাতে হবে। আমাদের তো আদা লাগে, চায় দেয় ওর বাবা। এই যে দেখো কতটা পেলাম, মোটামুটি একটু হয়েছে, 100-200 গ্রাম তো হবে।
এই তো আদা
ওই আবার পেয়েছে একটু আদা, হয়েছে, ঠিক আছে।
কেটে গেল, কেটে এই আদা।
আদা পরিষ্কার করার পর ভাই বোনেরা এই যে আদা বেরিয়েছে, পরিষ্কার করে রেখেছি। গাছ তোলা তো তোমরা দেখেছো আগে, ওর বাবা গাছ তুলছিল, তার এই যে আদা, এতগুলো আদা বেরিয়েছে, পরিষ্কার করে রেখেছি জলে, ঠিক আছে। এবার রোদে দেবো আস্তে আস্তে। এখান থেকে আবার মুখ বেরোবে যেগুলো, সেই মুখগুলো লাগিয়ে দেবো। তোমাকে দেখাচ্ছি আমি, দেখি। এই যে কালু মহারাজ এসে গেছে সকালবেলায়। বিস্কুট দিয়েছি দুটো, ভাত দেবো না এবেলা, ভাত দেবো একদম দুপুরে দুবার দেবো। আজ আমাদের নিরামিষ তো, ভাত ওর মাখা কালকে। এই যে মুখ আছে দেখো, এই যে এই মুখ আছে, ঠিক আছে, এই যে মুখটা আছে, এই মুখগুলো কেটে কেটে রাখতে হবে কটা, ওইখান থেকে আবার পরের বছর গাছ হবে, লাগিয়ে দেবে আবার। এই মুখগুলো লাগিয়ে, ওর বাবা তাই বলেছে মুখগুলো রেখে দিও। এই যে মুখ, এই যে কই গেল, এই যে মুখ আছে দেখবে, এই একটা মুখ, এই যে একটা মুখ বেরিয়েছে, এই যে এই যে এই যে এই যে মুখ, এই যে মুখ, এই যে মুখ, ঠিক আছে। এই মুখগুলো কেটে কেটে আবার লাগালে আবার গাছ হবে। তা যাই হোক, গাছের আদা অল্প হোক যাই হোক, এ তো আমার 2-4 দিন হলেও হবে। এখন পরিষ্কার করে একে একটু রোদে দিয়ে রেখেছি। এবার দু একদিনের মধ্যে রসুন দিয়ে একদম আদা রসুন বেটে ফ্রিজে রেখে দেবো, মিক্সিতে ঘুরিয়ে রেখে দেবো। তো যাই হোক ভাই বোনেরা, তোমাদের এই আদা তোলার ভিডিও থেকে আদা ভিডিও অবধি ভালো লাগলে অবশ্যই জানিও, আর পাশে থেকো, সাবধানে থেকো। আমার 51 জন সাবস্ক্রাইবার, সকলকে ভালোবাসা। তোমরা এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ এবং এগিয়ে নিয়ে হয়তো আস্তে আস্তে এগোচ্ছি, কিন্তু এগোবো একদিন গন্তব্যস্থলে ঠিক পৌঁছে যাব, যদি বেঁচে থাকি, যদি সুস্থভাবে বেঁচে থাকি একদিন অবশ্যই গন্তব্যস্থলে পৌঁছে যাব। একটু ধৈর্যের দরকার, হুড়হুড় করে আমার সাবস্ক্রাইবার হচ্ছে না হয়তো, ঠিক আছে, আমি তো অত কি বলবো সাজুগুজু বাইরে বেরোনো এগুলো আমার দ্বারা হয় না। তো যাই হোক, এই সাদামাটা ভিডিও দেখে পাশে থেকো, পারলে লাইক দিও আর সাবস্ক্রাইবার করো। রাখছি। এই কালু মহারাজকে লাস্টে দেখিয়ে দিচ্ছি, এই যে এসে গেছে। কালু রে, কালু রে, হ্যাঁ একটা লুক দে। হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।